হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে একটা দারুণ ব্লগ ভিডিও নিয়ে চলে আসি তোমার সাথে কথা বলতে। তো চলো কন্টিনিউ থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা।
এ বিশাল, বিশাল, ছুটকয় ফোনটা নিয়ে আসিস, তুই চার্জারটা এনে দে। আর আমাদের দেখ বাসকাটের উপরে একটা মাচিস আছে, মাচিসটা এনে দিবি না? শুনতে পারলি? পাইছে শুনতে। ও তোর কাপড় মেলা হলো? তাহলে কি করছিস? চার্জারটা আর মাচিস নিয়ে আয়, আগুন ধরাবো, ভাত বসাবো। কি করছি রে? কাপড় মেলা হয়েছে তো উপরটা কি করছি? এখনো আসতে পারলি নাই? সেরকম কোনো কাজে ব্যস্ত আছিস মনে হয়, যাচ্ছি দাঁড়া।
কী যে করছে উপরটা জানি না। অনেকক্ষণ আগেই উঠেছে ছাদ, কিছুগুলো কাপড় ওর মা কেচে এনে দিল পুকুর থেকে, তো সেইগুলো রোদ্রে দেওয়ার জন্য ও ছাদে গেছে। তো এতক্ষণ না, অনেকক্ষণ আগে কিন্তু ওর কাপড়গুলো রোদ্রে দেওয়া হয়ে যাবে, কারণ বেশি কাপড় ছিল না, কিছুগুলো কাপড় ছিল। তো এখন আমি ছাদে যাচ্ছি, আর সাড়া না দিয়ে যেতে হবে। যদি সাড়া দিয়ে যায় তাহলে বিশাল তো জেনে যাবে যে আমি আসছি, আর ও কি করছে সেটা তো অবশ্যই জানতে হবে। তো এখানে রুমটাই আমি দেখে নিলি যে বিশাল আছে নাকি। রুমে কিন্তু বিশাল নেই, ছাদেই আছে। আর এখানে ওর পাশে একটা রুম আছে, তো এখানে রুমটাও আমি দেখে নিলি, বিশাল কিন্তু রুমের মধ্যে নেই, ছাদেই আছে। তো চলো যাওয়া যাক বিশাল কি করছে দেখি।
বিশাল কোথায় আছিস রে?
সাথে
হ্যাঁ তাই তুই বলছি তোর কাপড় মেলা হয়ে গেছে, আমি দেখতে আলি যে তুই কি করছিস। আর ফোনটা নিয়ে আসছি। হ্যাঁ কি করতেছিলি?
দাদা না জুতা মারছি
ফোনটা এনেছি, কি করতেছিলি?
কোনো না
কাপড় মেলতে আসি না, বসে রয়েছিল, ফোন দেখতেছিল, তারপরে এখন কাপড় মেলছে।
ওগুলো উঠান দাও, ওই দুটো
কোন গেলিয়া তুই? গিলা নিচটা থাকলেও শুকনো হবে।
না, উপরে দেবো, উপরে রোদ। এবার দমা দাও ধরে
শোন, তুই স্নান করেছিস?
হ্যাঁ
চাড়া নাম, তোর দিদি স্নান করতে যাবো, তোর বোনের কাছে থাকবে। আমি ভাতটা বসে আছে, চাল বাছিলি।
না থাকবো আমি, আমি না ঘুরতে যাবো, ঘুরতে চলে যাবে ঘুরতে।
হ্যাঁ কোথায় যাবে? মার পাবি মার, ওর কাছে থাকবি চো, শুতেই পারছে না।
দাঁড়াও, বিশাল যে ফোনটা এনেছে সেটা আবার ফোন এসেছে।
হ্যালো হ্যালো হ্যালো
সেভ আছে নম্বর
হ্যালো, শোনা আছে না? আমার ফোনটা ফোন করো। তোর কাকু বটে, দাঁড়া কি বলছে।
দু লোকের মধ্যে হলো কেউ রিংটোন চেঞ্জ
হ্যালো, হ্যালো হ্যালো, বিশালের কাকু ফোন করতেছিল, মানে জিজ্ঞেস করতেছিল মাংস আনবো না, কিন্তু আমি বারণ করলি মাংস আনতে আজকে। আর এই দেখো এখানে উনান ধরান দিলে।
ওই ঝুড়িটা লাগানো টুকু উড়াই নিয়ে যাবে।
হ্যাঁ
ওই একটা ডিম পাড়িছে বুড়িয়ে, নয়তো দেখবে।
কোথায় গেছিলি ওটা? কোথায় গেছিলি? আমি বলি গাইয়া আছিস এই নাই। আর কেন খুলছি? হ্যাঁ গরম দিছে, গরম দিচ্ছে। তুই কোথায় ছিলি ওটা? কোটা পড়িয়ে আছে, কেন নাই গরম দিবে দেখ। হরির সাথে ঘরে ছিলি? আমি বলি বেটাটা কোথায় গেছে, কখন খেলতে গেছে, এখন আসিছে। এ বাবু এখন মিশা এক দুটি খাওয়া খা, বাবুর সাথে বস।
और चल देना।
কি হলো? খাওয়া ছাড়ে তেল মাখান দিব। কি বলছো? জল জল দিলি তো ওটা? হ্যাঁ হ্যাঁ ভালো গেছে, মুড়ি লেখাই শেষ কর। সে কখন বেরিয়েছে সকালবেলা, এখন ঘর আসছি না।
খেলতে গেলে খাওয়া দাওয়া মুন্নি বেটা সব ভুলে যায়। তো এই দেখো এখন এসেছে, সে কখন বার হয়েছে। আর এদিকে আমি রান্না কিন্তু শুরু করে দিয়েছি। এই দেখো এখানে আমার ভাত হচ্ছে, আর ঘরে হচ্ছে তরকারিগুলো। তো আমরা ভাতটা আর কি কাঠে উনানেই করি। এদিকে যাচ্ছি এখন বাড়ির দিকে, এখানে গ্রিলটা খোলা আছে, তো সেটাকে আমি বন্ধ করে দিলি।
हेलो, जो अभी बना रहा है वीडियो।
তো হ্যাঁ নিয়ে বলে যা, কি হড়বড়াই বলে দিলি। আয় বিশাল কি বলতেছিল, চলে চলে বলে গেল, ওকে ডাকলি ঘুরে বলার জন্য। তো কি বলছে দেখো,
हेलो गाइस, आप लोग देख सकते हैं हमारे मौसी को अभी बना रहे वीडियो। अभी मेरा तरफ घुमाया कैमरा, लेकिन इसलिए हम भाग रहे हैं यहाँ से।
চলে গেল, লাজ লাগছে, চলে গেল একটু বলে করে কি সব বলে দিল হিন্দি। কে হাত ধুতে ধুতে জুতাটা ভিজালে কত ভালো কাজ করছে সেটা আরো বলে দিচ্ছে। আর তুই সাবন নিয়ে হাত ধুচ্ছি না, মুড়ি খাইনি কেউ হাত ধুতে হয় সাবন নিয়ে, বোকাটা ওরকম ভাবে ফেঁকতে হয়। ওলে রোদে দিয়ে দেবো, চল শুকাই যাবে। বাড়ি দিকে চ, দাদা গেল, বিনু আছে, বিনু কাঁদছে, বিনু ঠান্ডা লাগে গেছে না, কাশছে কত, চ। আরো সাবন লিচ্ছে, মার দিব। চ তো দিদি আছে, চ। কি করতে সামালি রে তুই ঘরটায়? এদিকে আয় আয়, তোর চ্যানেলে যাবে খাই।
গেল।
তুই কোথায় গেছিলি তখন?
খেলতে চলে।
হ্যাঁ তো এখন তুই ঘর কি করতাম, খাবার খেতে?
খেলতে
হ্যাঁ ওইলে কত নোংরা আছে, আর ওইদিকে তুই খেলতে যাই করে রান্না করে এসে সামাছিস।
কিছু নাই।
হ্যাঁ চল স্নান করবি আয়। ও কখন গেছে খেলতে সকালে। আর এদিকে দেখো তোকে এখন আমি মা দিব, কথা শুনবি না নাই? হ্যাঁ মুড়ি খাই নিয়ে দেখ সাবন নিয়ে হাত ধুচ্ছে কত স্বচ্ছ।
চ বেটা, স্নান করাই দিব, সাবান মাখাই চ।
ছুটকিমার প্রচুর ঠান্ডা লেগে গেছে। এ দেখো এখানে বিছান নিয়ে বসে রয়েছে, একটুকুও শুতে পারছে না, শুলেই কাশি হচ্ছে, ওই জন্য আর কি নিয়ে বসে আছে। আর এদিকে ভাতটা আমার হয়ে এলো, তো এরপরে ঢালবো। আর আজকে আমি স্নান করবো না, কারণ বললামই ছুটকির প্রচুর ঠান্ডা লাগিয়ে গেছে, ওই জন্য ছুটকির জন্য নিয়ে যাচ্ছি এখন ওষুধ। তো সব কিছু কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া আর কি। তো এখন বিকেলবেলা এ দেখো ছুটকিকে কোলে নিয়ে রয়েছি, কারণ ছুটকি তো শুতেই পারছে না, প্রচুর কাশি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পারলে একটু সাপোর্ট করো। তো এখন সব বাচ্চারাকে নিয়ে এখন আমি এখানে রয়েছি, আর ঘরে কাজ করছে দিদি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।